উদ্যোক্তা হওয়ার জন্য শুধু একটা ব্যবসা শুরু করলেই হয় না, বরং মানসিকতা, দক্ষতা, পরিকল্পনা, সাহসিকতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা জরুরি। উদ্যোক্তা হওয়ার জন্য যা যা করা প্রয়োজন আজকে তা আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। কে বলতে পারে এই ভিডিওটা আপনার জন্য খুবই কার্যকরী হতে পারে, তাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। উদ্যোক্তা হতে আমাদের যা যা প্রয়োজন তার নয়টি নিয়ম, যেগুলো না মানলে হয়তো আপনি বিজনেসও সফল হতে পারবেন না। নাম্বার এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। কি করতে চান, কোন কোন খাতে ইনভেস্ট করতে চান সেটা স্পষ্টভাবে ঠিক করুন। স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারিত করুন। নাম্বার দুই, দুই নাম্বার হলো মার্কেটিং রিসার্চ। আপনার পণ্য বা আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তা সেখানে চলবে কি না তা যাচাই করুন। প্রতিযোগীদের শক্তি দুর্বলতা বিশ্লেষণ করুন। গ্রাহকের চাহিদা ও প্রবণতা বুঝুন। নাম্বার তিন হলো ব্যবসায় পরিকল্পনা তৈরি করতে হবে। পণ্য বা সেবা টার্গেট, গ্রাহক, মার্কেটিং কোর্স, আর্থিক পরিকল্পনা সব লিখিতভাবে সাজাতে হবে। বিনিয়োগের উৎস, খরচের হিসাব রাখুন। নাম্বার চার হলো পুঁজি ও অর্থ ব্যবস্থাপনা। প্রাথমিক মূলধন কিভাবে জোগাড় করবেন সব কিছুর ঠিকঠাক হিসাব রাখুন এবং অপচয় এড়িয়ে চলুন। নাম্বার পাঁচ হলো দক্ষতা বৃদ্ধি করুন। নেতৃত্ব, টিম ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, টেকনোলজি ইত্যাদি বিষয়ে নিজেকে উন্নত করুন। বই পড়া, কোর্স করা, এমনকি অভিজ্ঞ উদ্যোক্তাদের কাছ থেকে শিখতে হবে। নাম্বার ছয়, ঝুঁকি নেওয়া মানসিকতা তৈরি করুন। ব্যবসায় সবসময় অনিশ্চয়তা থাকে, তাই ঝুঁকি নিতে ভয় পাবেন না, তবে ঝুঁকি নেবেন অনেক প্ল্যান পরিকল্পনা করে। নাম্বার সাত, গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করুন। মানসম্মত পণ্য সেবা দিন। গ্রাহকের মতামত গুরুত্ব দিয়ে শুনুন। নাম্বার আট, নেটওয়ার্ক তৈরি করুন। অন্য উদ্যোক্তা, ব্যবসায়িক সরবরাহকারী, গ্রাহক ও মেন্টরের সাথে সম্পর্ক গড়ে তুলুন। নাম্বার নয়, ধৈর্য ও অধ্যবসায় রাখুন। বিজনেস শুরুতে লাভ নাও হতে পারে, দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের মেনে চলা খুবই জরুরি, উদ্যোক্তা হতে যে কয়টা জিনিসকে আপনারা এড়িয়ে চলবেন, এসব লক্ষণগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে জীবনে সফল হতে পারবেন না। মন দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনার জীবনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উদ্যোক্তা হতে গেলে কখনোই হঠাৎ সিদ্ধান্ত নিয়ে বিজনেস শুরু করবেন না। বাজার না বুঝে পরিকল্পনা ছাড়া শুরু করলে লসের সম্ভাবনাই বেশি। ব্যবসা শুরুতেই অতিরিক্ত ধার বা ঋণ নিয়ে বিজনেস শুরু করবেন না। অনেকেই ব্যবসা শুরুতে প্রচুর পরিমাণ ঋণ নিয়ে ফেলে এবং বিজনেস দাঁড় করানোর আগেই ঋণ শোধ করতে চাপে পড়ে যায়। আগে নিজের তহবিল দিয়ে বিজনেস শুরু করুন। বিজনেস আগে লাভজনক হচ্ছে কিনা তা বুঝুন, জানুন, তারপরে ঋণ নিয়ে বিজনেস বড় করুন, যেন ঋণ নেওয়ার পরে ঋণের কিস্তি দিতে কোনো প্রবলেমই না হয়। এই নিয়মগুলো মানলে আপনার বিজনেসে লস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকারী হবেন না। এমনটা ভাববেন না যে আপনি সব জানেন, এটা মারাত্মক ভুল। সবসময় নতুন কিছু শেখার চিন্তা মাথায় রাখবেন। মনে রাখবেন, শিক্ষার কোনো শেষ নাই। যত শিখবেন ততই আপনার বিজনেসের কাজে লাগবে। তাই কখনোই অহংকার করবেন না। ছোট কোনো বিষয় হলেও শেখার ভিতরেই থাকবেন। সবসময় গ্রাহকের চাহিদা মেনে চলবেন, গ্রাহকের চাহিদা উপেক্ষা করবেন না। বাজারে যা চলে তা না করে নিজের ইচ্ছে মতো ব্যবসা করলে লসের সম্ভাবনাই বেশি। অপচয় ব্যক্তিগত খরচে কখনোই ব্যবসার টাকা লাগাবেন না। সবসময় ব্যবসার মূলধন আলাদা রাখুন। ভয় পেয়ে মাঝপথে হাল ছেড়ে পালাবেন না। এক দুইবার ব্যর্থ হলে থেমে গিয়ে হাল ছেড়ে দিলে কখনোই উদ্যোক্তা হতে পারবেন না। মনে রাখবেন, জীবনে সফল ব্যক্তিরা কখনোই এক চান্সে ধনী হয়ে যায়নি। বারবার ব্যর্থ হওয়ার পরেই তারা সফলতার মুখ দেখেছে। যেমন Elon Musk, Bill Gates, Mark Zuckerberg, Warren Buffett, এরকম আরও টপ বিজনেসম্যানরা ব্যর্থ থেকেই সফল হয়েছে। মনে রাখবেন, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েই সামনে এগুতে হবে। বিজনেস দাঁড়াবার আগেই অপরিকল্পিতভাবে বিজনেস বড় করার চেষ্টা করবেন না, এতে করে বিজনেসের ঝুঁকি বেড়ে যায়। এবং বিজনেস করতে গেলে আইন মেনে বিজনেস শুরু করবেন, দরকার হলে ছোট করে শুরু করবেন। যদি আইন অমান্য করেন, ট্রেড লাইসেন্স, ট্যাক্স, ব্যবসার নিয়ম নীতি না মানলে পরে আরও বিপদে পড়তে হবে। বিজনেস শুরু করার সাথে সাথে আইন কানুনও মেনে বিজনেস শুরু করুন। মনে রাখবেন, উদ্যোক্তা হওয়ার জন্য দরকার দৃঢ় সংকল্প, পরিকল্পনা, ধৈর্য ও শিকার মানসিকতা। আর বাদ দিতে হবে হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত ঋণ, অহংকারী ও ভীতি। বন্ধুরা, মনে রাখবেন, আর্থিক সুবিধা বা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম একদিনে অর্জন করা যায় না। এটা আসে ধারাবাহিক চিন্তাভাবনা, বুদ্ধি আর কৌশলের মাধ্যমে। যদি তুমি সত্যিই তোমার জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে শিখতে হবে টাকা তোমার জন্য কাজ করবে আর কিভাবে তুমি নিজেকে উন্নত করবে। এমনই বাস্তবধর্মী, প্রেরণাদায়ক ও ব্যবসায়িক জ্ঞানভিত্তিক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা এমন সব আইডিয়া, অনুপ্রেরণা এবং জ্ঞান শেয়ার করি যা তোমার চিন্তাভাবনাকে বদলে দিতে পারে এবং তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে।